আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি, আপনার নামটা বলেন একটু।
নাম মোহাম্মদ হাবিবুর রহমান,
বাড়ি কোন জায়গা?
বাড়ি কেন্দ্র মুজাফফরপুর।
আচ্ছা, আপনি কি করেন আপনি?
আমি বর্তমানে ঢাকা এক মাদ্রাসায় আছি, তো ছুটিতে আসছি, তো যার কারণে বাবার ব্যবসাত বসলাম আর কি।
আচ্ছা, এই ব্যবসাটি এক- আপনার বাবা কবে থেকে করতেছেন? আপনার কি আছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ, উনি এখনো জীবিত আছেন আমাদের মাঝে। তো এই ব্যবসাটা আমার আব্বু দীর্ঘ পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর যাবত এই ব্যবসাটা করতেছে। তো না না, উনি একটু বাজারে গেছে হাট বাজার করতে, তো কিছুক্ষণ পরে চলে আসবেন আর কি।
এই ব্যবসাটা আপনারা শুরু থেকে কি একটু বলবেন আমাদের?
ব্যবসাটা আসলে শুরু থেকে তো আমি সঠিকটা জানি না, তবে আমার আব্বুর কাছ থেকে আমি শুনছি যে ব্যবসা সর্বপ্রথম আব্বু নাকি একশত টাকা দিয়ে শুরু করছিল, পরবর্তীতে আস্তে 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 এই পর্যন্ত এসেছে। তো আল্লাহর রহমতে এই ব্যবসা দিয়ে আলহামদুলিল্লাহ আমার আব্বা অত্যন্ত সফল কাম হয়েছেন।
আচ্ছা, আমার পাশে দেখতে পাচ্ছি অনেকে।
হ্যাঁ, উনি আমার বড় ভাই, উনি আলেম মাওলানা জামিয়া আমদাদিয়া থেকে, জামিয়া আমদাদিয়ার ফারেক দাওরা দিচ্ছে জামিয়া আমদাদিয়াতে। তো এই ব্যবসা চল্লিশ বছরে আমার আব্বা এমনিতে কেমন যে সফল কাম হয়েছেন। আমরা তিন ভাই দুই বোন, আল্লাহ রহমতে আমার আব্বার পরিশ্রমে তিন ভাই আমরা আল্লাহ রহমতে ইনশাল্লাহ তিন ভাই শিক্ষিত, পাশাপাশি দুই বোন, দুই বোনকে যেটা বাংলাতে বলা হয় মাস্টার্স এবং আরবিতে বলা হয় দাওরা পাস। তো আলহামদুলিল্লাহ দুই বোনকে আলেমা বানায় আমার আব্বা, তারপরে একজনকে হাফেজ মাওলানা, আরেকজনকে মাওলানা মুফতি জামাইয়ের কাছে বিয়া দিছে। আর আমার বড় ভাই শাহজালাল বাসিটি থেকে উনি পড়ালেখা করে অ্যাডভোকেট জয়েন হয়েছে ঢাকা এক জজ কোর্টে। আর আমি ঢাকা এক মাদ্রাসায় আছি খেদমতে, উনি আমার আব্বার সাথে এখন তাকে অসুস্থ আর কি।
আপনার নাম, আপনার আব্বার নামটা বলেন।
মোহাম্মদ দুলাল কবির। যে আমাদের ফ্যামিলির খরচ, আমাদের পড়ালেখার খরচ, এভরিথিং সবকিছু এই ব্যবসা থেকেই, এই ব্যবসা থেকেই আমাদেরকে আমরা এতটুকু পৌঁছতে পেরেছি।